সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন income Bangla help YouTube channel. আমি ফাইজুর আছি আপনাদের সঙ্গে। অলরেডি টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আজকে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Siemens energy নিয়ে, কারণ আপনাদের মধ্যে অনেকে আমাকে রিকমেন্ড করছেন যে Siemens energy নিয়ে আরেকটা ভিডিও দেওয়ার জন্য, যে বর্তমান সময়ে এখন থেকে কি এই ওয়েবসাইটে নতুন করে কাজ স্টার্ট করা যাবে কি না। তো ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ভিডিও মূল টপিকে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা ভিডিওটা ওপেন করছেন প্রত্যেকেই ভিডিওতে জাস্ট একটি লাইক করে দিবেন এবং ভিডিওর ডিসক্রিপশনে একটা গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা জয়েন হয়ে যাবেন সকল ধরনের আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য। একটা বিষয় আমি খেয়াল করে দেখলাম যে আসলে এখনও আমার টিমে অনেকে নতুন অ্যাকাউন্ট করে আপনারা রিসার্চ করে কাজ করছেন, বাট এই ভিডিওটা দেখার পরে এখন থেকে আপনারা সম্পূর্ণ রিসার্চ বন্ধ করে দেবেন এই ওয়েবসাইটে। এর কিছু বেশ কারণ রয়েছে এবং আমি রিকমেন্ড করব যারা নতুনভাবে এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট করে কাজ করতে চান তারা সম্পূর্ণ বিরত থাকেন, কারণ এই ওয়েবসাইটে বেশ কিছু সমস্যা আমি দেখতে পেয়েছি। প্রত্যেকটি সমস্যা আমি আপনাদের সাথে শেয়ার করব যাতে আপনাদের টাকাগুলো বেঁচে যায়। তো আশা করি যারা হচ্ছে এই ওয়েবসাইটে নতুন করে কাজ করতে চান বা নতুন রিসার্চ করতেছেন তারা এরপর থেকে আর কেউ রিসার্চ করবেন না। দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বাংলাতে আপনারা হচ্ছে লেনদেন করতে পারবেন বাংলা পেমেন্ট গেটওয়ের মাধ্যমে বিকাশ নগদে। কিন্তু এই ধরনের ওয়েবসাইটগুলো আমরা অনেক আগেও অনেক ধরনের সাইটে কাজ করেছি, যেগুলো স্ক্যাম করার আগে তাদের কার্যক্রম কীরকম সেগুলো কিন্তু আপনারা মোটামুটি সকলেই বুঝেন বা আমিও কিন্তু মোটামুটি বুঝি। তো এখানে একটা জিনিস আপনি খেয়াল করেন যে আপনি যদি একটা প্যাকেজ নেন তাহলে আরেকটা প্যাকেজ তারা বোনাস দিচ্ছে, মানে একটা প্যাকেজের সাথে আরেকটা প্যাকেজ ফ্রি। তো এটা হচ্ছে সর্বপ্রথম একটা ওয়েবসাইট স্ক্যাম করার মূল নিয়ম, যে আসলে তারা হচ্ছে প্রলোভন দেখাবে, বিভিন্ন লোভ দেখাবে, যেগুলোর মধ্যে পড়ে আমরা অনেকেই অনেক রিসার্চ করে এখানে শেষ পর্যায়ে গিয়ে আটকা পড়ব। আরেকটি বিষয় দেখবেন যে যখন ওয়েবসাইটটা নতুন ছিল বা যখন ওয়েবসাইটটা শুরু হয় তখন ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে কিন্তু আমরা কাজ করতে পারতাম, বাট এখন যদি দেখেন এখানে দেখতে পাচ্ছেন নয় হাজার টাকা দিয়ে কাজ করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন নিরানব্বই হাজার টাকা দিয়ে কাজ করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন তেইশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, আট হাজার টাকা, মানে মিনিমাম দেখতেছি যে আট হাজার টাকার নিচে কোনো প্যাকেজ নেই বর্তমানে। তার মানে আশা করি ক্লিয়ার হতে পারছেন যে একটা ওয়েবসাইট কখন তাদের সর্বোচ্চ লিমিট ক্রস করে। যেমন এখনও আমরা যদি কাজ করতে চাই তাহলে আমাদেরকে মিনিমাম আট হাজার রিচার্জ করতে হবে এবং এই আট হাজার টাকা তুলতে আমাদের এক থেকে দেড় মাস সময় লাগবে। কিন্তু এই ওয়েবসাইটটা এই ভিডিওটা করার পর মেবি এক সপ্তাহের মধ্যে স্ক্যাম করে ফেলবে, স্ক্যাম না করলেও পেমেন্ট সম্পূর্ণভাবে বন্ধ করে দিবে। এখান থেকে আমি একটা উইথড্র করেছি, এখান থেকে আমি উইথড্র রেকর্ডে চলে গেলাম। তো আমি প্রথম একটা উইথড্র দিয়েছিলাম, সেটা সাকসেসফুল হয়ে গেছে। এরপরে একটা আমি উইথড্র দিলাম, যে উইথড্রটা দেখছি যে তারা পেন্ডিংয়ে রেখেছে, এবং আমি তারপর তাদের গ্রুপে চলে গেলাম এবং গ্রুপে আপডেটগুলো দেখলাম যে সেখানে কি হচ্ছে, আপনাদের একটু আমি লাইভ দেখিয়ে দেই।
তো গ্রুপে হচ্ছে তাদের মেসেজ অপশন অফ করে রাখছে এবং যারা অ্যাডমিন মডার রয়েছে তারা বিভিন্নভাবে মানুষকে ওয়াশ করার ট্রাই করতেছে, ম্যানিপুলেট করতেছে, বিভিন্নভাবে বলতেছে যে আসলে আপনারা কোম্পানিতে যারা কাজ করেন তারা টিম ডেভেলপমেন্ট করতেছে না বা দ্রুত আপনারা রেফার করেন, আরও মেম্বারদের জয়েন করেন। এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ দিয়ে তাদেরকে অফার দেওয়ার চেষ্টা করতেছে। এছাড়াও দেখলাম যে তাদের হচ্ছে পেমেন্ট নিয়ে একটু প্রবলেম চলতেছে, আমি একটু আপনাদের দেখিয়ে দিই। তো এখানে এই মেসেজটা দেখার পরে আমি একটু অবাক হয়ে গেছি যে আসলে এখান থেকে যদি পেমেন্ট করে তাহলে এই ধরনের মেসেজ কেন তারা দিবে। এখানে বলছে স্পষ্টভাবে যে আপনারা হচ্ছে পরবর্তীতে টাকা তুলতে পারবেন কী বারে, মানে টাকা তুলতে পারবেন, মানে তখনই আমি বুঝতে পারছি যে এখানে একটা কোনো না কোনো ঘাবলা চলতেছে। হ্যাঁ, সেটাই সত্য যে আমি উইথড্র করেছি, উইথড্রটা এখনও পাচ্ছি না এবং আশা করি এই উইথড্রটা আমি পাবোও না, যেহেতু আমরা আগে অনেক বিভিন্ন ধরনের সাইটে কাজ করেছি এবং আমরা জানি যে একটা সাইট স্ক্যাম করার আগে কোন কোন নিয়মগুলো তারা অবলম্বন করে এবং সেগুলো আমরা মোটামুটি সকলেই বুঝতে পারি। সেটার উপরে ভিত্তি করে আমি বলতে পারি যে এই ওয়েবসাইটে এখন বর্তমানে যারা রিসার্চ করবেন ভাই প্রত্যেকেই লস হবে, মানে এখন থেকে যদি আপনি রিসার্চ করেন লস হবে। এর আগে যারা করছেন মেবি তাদের মধ্যে অনেকেই ফিফটি পার্সেন্ট টাকা তুলে নিছেন বা অনেকে লাভে রয়েছেন, কিন্তু এই ভিডিওটা করার পর থেকে যারা ভিডিওটা দেখার পরেও যদি রিসার্চ করেন তাহলে ভাই লস। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে কোনো ধরনের রেজিস্ট্রেশন লিঙ্ক দেবো না এবং আগের ভিডিওটার থেকে আমি রেজিস্ট্রেশন লিঙ্কটা সরিয়ে দেবো, কারণ আগের ভিডিওটা দেখে অনেকে অ্যাকাউন্ট করে রিসার্চ করতে পারে। হ্যাঁ, এখানে রিসার্চ চালু আছে, প্যাকেজ চালু আছে, বাট উইথড্রোতে তারা হচ্ছে প্রবলেম ক্রিয়েট করতেছে বা তারা হচ্ছে বারবার বলতেছে যে আপনি রেফার করেন, নতুন নতুন মেম্বার অ্যাড করেন এবং বিভিন্ন ধরনের তারা প্যাকেজ দিয়ে মানুষদেরকে ম্যানিপুলেট করতেছে, মানে এক ধরনের লোভের মধ্যে ফেলিয়ে দিচ্ছে প্রত্যেকটা মানুষকে। এখানে একটা জিনিস বোঝেন, আপনাকে সম্পূর্ণ তারা একটা প্যাকেজ নিলে আরেকটা প্যাকেজে টোটাল তিরিশ হাজার ছয়শো নব্বই টাকা দিবে, এটা সম্পূর্ণ ফ্রিতে। এরপরে আরেকটা প্যাকেজ আছে যেটা নিলে আপনাকে প্রতিদিন মোট একশো সাতাত্তর সরি একশো সাতাত্তর টাকা দিবে। এটা যদি আপনি নেন, একটা প্যাকেজ নেন, সেই প্যাকেজের সাথে এই বোনাসগুলো থাকবে। তো আশা করি যারা হচ্ছে এই ওয়েবসাইটে নতুন কাজ করতে চান আর কাজ করবেন না, আর যারা রিকমেন্ড করছিলেন এটা নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য, প্রত্যেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিছি। এরপরও যদি ভাই আপনি রিসার্চ করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট আমি বারবার বলছি এই ওয়েবসাইট আর রিসার্চ করেন না। এর থেকে ভালো ভালো প্রজেক্ট আমার কাছে আছে, সেগুলো আমি কিছুদিনের মধ্যে টেলিগ্রামে শেয়ার করব। ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা প্রত্যেকে জয়েন হয়ে যাবেন যদি ভালো সাইটগুলোতে আপনারা আগে থেকে কাজ স্টার্ট করতে চান। ধন্যবাদ সকলকে এই ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য।